গর্ভাবস্থায় শিশুর নড়াচড়া গর্ভবতী মায়ের জন্য যেমন আনন্দের অনুভূতি নিয়ে আসে, তেমন একঝুড়ি প্রশ্ন সাথে নিয়ে আসে। নড়াচড়া দিয়েই কিন্তু শিশুর সুস্থতা যাচাই করা যায়। এর সাথে আরও অনেক প্রশ্নগুলো জড়িত থাকে, যেমন গর্ভাবস্থার কত মাসে বা কত সপ্তাহে শিশুটি প্রথম নড়াচড়া শুরু করবে, শিশুর অতিরিক্ত নড়া ভালো কিনা, আবার শিশুর কম পরিমাণে নড়া ভালো কিনা, দৈনিক কতবার নড়লে বুঝতে হবে শিশুটি সুস্থ আছে, শিশু যদি নড়াচড়া বন্ধ করে দেয় তবে মায়ের করণীয় কি, হঠাৎ করে শিশু নড়াচড়া বন্ধ করে দিয়েছে, শিশু এখন আর নড়ছে না, তবে মা কোন পদক্ষেপগুলো নিতে পারেন। এছাড়াও গর্ভাবস্থার কোন মাসে শিশু বেশি নড়ে, কোন মাস থেকে কম নড়তে শুরু করে, হঠাৎ করে শিশু নড়াচড়া বন্ধ করে দিলে কিভাবে শিশুকে পুনরায় নড়ানোর ব্যবস্থা করবেন, শিশুর নড়াচড়া গণনা করার সঠিক পদ্ধতি কি, আর কখন ডক্টরের কাছে যাওয়া জরুরি, সব প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমেই পেয়ে যাবেন। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Health Bangla Beauty follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। গর্ভাবস্থার কত মাস থেকে শিশু নড়াচড়া শুরু করে? সাধারণত একজন নারী যখন প্রথমবার গর্ভবতী হন তখন তার নড়াচড়া বুঝতে কিছুটা সময় লাগে। দ্বিতীয় বা তৃতীয়বার যারা গর্ভবতী তাদের যেহেতু নড়াচড়া সম্পর্কে আগে থেকে অভিজ্ঞতা আছে, তাই তারা আরও আগে অনুভব করতে পারেন। যারা দ্বিতীয় তৃতীয়বার গর্ভবতী হয়েছেন তাদের মধ্যে অনেকেই চতুর্থ মাসে নড়াচড়া অনুভব করেন, কেউ কেউ আবার পঞ্চম মাসে অনুভব করেন। তবে যারা প্রথমবার গর্ভবতী তাদের মধ্যে অধিকাংশ নারীরা পঞ্চম মাসের শেষ থেকে ষষ্ঠ মাসের শুরু পর্যন্ত নড়াচড়া অনুভব করতে পারেন। তবে সর্বোচ্চ সময় ষষ্ঠ মাসের শুরুর দিক পর্যন্ত। এরপরেও যদি কেউ নড়াচড়া অনুভব করতে না পারেন তবে ডক্টরের কাছে যাওয়া আবশ্যক। প্রথম দিকে নড়াচড়াগুলো একটু অন্যরকমের হয়, যেমন প্রথম দিকে মনে হয় আপনার মূত্রত্যাগের চাপ বারবার পাচ্ছে, কিংবা মনে হয় আপনার পেটের মধ্যে বুটবুট একটি আওয়াজ হচ্ছে, কিংবা মনে হতে পারে পেটের ভেতরে কোনো প্রজাপতি উড়ছে কিংবা মাছ ঘুরছে। এই হালকা নড়াচড়া থেকেই আস্তে আস্তে নড়াচড়ার পরিমাণ বাড়তে থাকবে। যদি সপ্তাহে বলতে চাই তবে অবশ্যই খেয়াল রাখবেন 16 থেকে 24 সপ্তাহের মধ্যে বাচ্চা নড়াচড়া শুরু করছে কিনা। যদি 24 সপ্তাহের মধ্যে নড়াচড়া শুরু না করে তবে কোনো সমস্যা থাকতে পারে। তবে 24 থেকে 28 সপ্তাহের মধ্যে বাচ্চা বেশ হালকা নড়াচড়া করে, হালকা পেটে লাথি মারে বা ঘোরাঘুরি করে, অনুভূতিগুলো তেমন একটা আসবে না। আর এ সময় বাচ্চা নড়াচড়া আপনি তেমন গুনেও রাখতে পারবেন না। সবচেয়ে বেশি নড়াচড়া শুরু করবে 28 সপ্তাহের পর থেকে। 28 সপ্তাহ থেকে 36 সপ্তাহের মধ্যে বাচ্চা তীব্রভাবে নড়বে এবং তীব্রভাবে লাথি মারবে। যখনই আপনার 36 সপ্তাহ শেষ হয়ে 37 সপ্তাহে পড়বে, 37 থেকে 40 সপ্তাহে বাচ্চার জায়গা পেটের মধ্যে অনেক কমে যায়, যার কারণে বাচ্চা তেমন একটা নড়তে পারে না।
তারপরেও দিনে একটি নির্দিষ্ট সংখ্যায় বাচ্চা অবশ্যই নড়বে, আর সেই সংখ্যাটি হচ্ছে 10 বার। যখন থেকে আপনি বাচ্চার নড়াচড়া গণনা করতে শুরু করবেন, অর্থাৎ 28 থেকে 40 সপ্তাহ পর্যন্ত প্রতিদিনই আপনার গুনতে হবে যে বাচ্চা 10 বার নড়ছে কিনা। বাচ্চার নড়াচড়া কমে যাওয়াও যেমন ভালো নয়, বাচ্চার অতিরিক্ত নড়াচড়াও ভালো নয়। এখন অনেকে আবার প্রশ্ন করে থাকেন যে আমার বাচ্চা দিনে 100 বার নড়ে, তাহলে কি আমার বাচ্চা অনেক অ্যাক্টিভ? আসলে বলতে হবে তারা নড়াচড়া গণনা করার সঠিক নিয়মটি সম্পর্কে জানেন না। ধরুন বাচ্চা পেটের মধ্যে একবার নড়তে শুরু করলো, তখন সে কিছুক্ষণ নড়ে, হাত নাড়ে, পা নাড়ে কিংবা পেটের মধ্যে ডিগবাজি খায়। তখন যদি আপনি এভাবে গণনা করতে শুরু করেন যে এবার বাচ্চা হাত নাড়লো, পা নাড়লো, তবে এভাবে করতে করতে 100 বার পর্যন্ত পৌঁছে যেতে পারে। তবে গণনা করার সঠিক পদ্ধতি এটি নয়। যখন বাচ্চা একবার নড়তে শুরু করবে, তখন পরিপূর্ণভাবে যখন নড়াচড়া থেমে যাবে তখন আপনি 1 কাউন্ট করতে পারেন এবং আবার কিছুক্ষণ পর যদি নড়াচড়া শুরু করে সেটিকে আপনি 2 হিসেবে কাউন্ট করতে পারেন। অর্থাৎ বাচ্চার পরিপূর্ণ একটি নড়াচড়া ও থেমে যাওয়াকে এক হিসেবে কাউন্ট করতে হবে। বাচ্চা একটু একটু করে দীর্ঘ সময় ধরে নড়ছে সেটিকে এক এক করে গণনা করলে চলবে না। বাচ্চা সর্বমোট যদি দিনে 10 বার নড়ে তবে মায়ের চিন্তার কোনো কারণ নেই, বাচ্চা সুস্থ আছে। তবে অনেক সময় কিছুক্ষণ বাচ্চা না নড়লেই মা চিন্তিত হয়ে পড়েন। তবে মনে রাখবেন বাচ্চা কিন্তু পেটের মধ্যে ঘুমায়, একটানা 90 মিনিট পর্যন্ত বাচ্চা পেটের মধ্যে ঘুমাতে পারে এবং নাও নড়তে পারে। তাই বলে আপনাকে চিন্তিত হতে হবে না। ধরুন একদিন বাচ্চা 7 থেকে 8 বার নড়ল, আপনি সঙ্গে সঙ্গে ডক্টরের কাছে চলে গেলেন, ব্যাপারটি তেমনও নয়। একদিন যদি একটু কম নড়ে, পরের দিন যদি আবার ঠিকঠাকভাবে নড়ে তবে বাচ্চা সুস্থ আছে। তবে ক্রমাগতভাবে যদি আপনি খেয়াল করতে থাকেন যে বাচ্চা নড়াচড়া অল্প অল্প করে কমছে, তবে অবশ্যই ডক্টরের কাছে যাওয়া আবশ্যক। বাচ্চার নড়াচড়া গণনা করার সবচেয়ে সঠিক পদ্ধতি কি? সবচেয়ে সঠিক পদ্ধতি হচ্ছে শুয়ে গণনা করা। ধরুন আপনি দুপুরবেলা খেলেন এবং বাঁ কাত ফিরে শুয়ে পড়লেন এবং বাচ্চা নড়াচড়া গণনা করতে শুরু করলেন। সে সময় আপনি দেখলেন যে আস্তে আস্তে করে থেমে থেমে বাচ্চা 10 বার নড়েছে। তবে সারাদিনে কিন্তু আর নড়াচড়া গণনা করার দরকার পড়ছে না, যেহেতু আপনি সে সময় 10 বার গণনা করে ফেলেছেন। তবে সারাদিনে যদি অল্প অল্প করে গণনা করেন সেটি করলেও চলবে। আরও একটি বিষয় মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে হাঁটাচলা করার সময় বাচ্চা নড়াচড়া গণনা করা একটু সমস্যাজনক। অর্থাৎ আপনি হাঁটছেন, চলছেন, এ সময় বাচ্চা নড়াচড়া করলেও আপনি সঠিকভাবে বুঝতে পারবেন না। শুয়ে বাচ্চা নড়াচড়া গণনা করা সবচেয়ে সঠিক পদ্ধতি। এতে করে আপনি সঠিকভাবে নড়াচড়া গণনা করতে পারবেন। যদি দীর্ঘ সময় পর্যন্ত বাচ্চা না নড়ে তবে কোন পদ্ধতি গ্রহণ করা জরুরি? যদি দীর্ঘ সময় পর্যন্ত বাচ্চা না নড়ে তবে অবশ্যই বেশি বেশি করে জল পান করুন, মিষ্টি কোনো খাবার খান, যেমন খেজুর খান, তারপর ভরপেট জল পান করে বাঁ কাত ফিরে শুয়ে পড়ুন। দেখুন যে বাচ্চা নড়ছে কিনা। অনেক সময় গ্লুকোজের অভাবে বাচ্চা নড়াচড়া কিছুক্ষণের জন্য বন্ধ হয়ে থাকতে পারে। তাই যখনই আপনি মিষ্টি জাতীয় কোনো খাবার খাবেন এবং শরীরকে গ্লুকোজ দেবেন, বাচ্চা পুনরায় নড়াচড়া শুরু করে দেবে এবং বাচ্চার অ্যাক্টিভনেস ফিরে আসবে। বাচ্চা শরীরের বিভিন্ন জায়গায় বা পেটের বিভিন্ন জায়গায় ডিগবাজি খায়, কখনো ডান পাশে নড়তে পারে, কখনো বাম পাশে নড়তে পারে। আপনি ঘুমের মধ্যেও বাচ্চা অতিরিক্ত পরিমাণে নড়তে পারে। যখন আপনি ঘুমিয়ে আছেন তখন হয়তো বাচ্চার জাগার সময়, তাই দেখা যাবে সে সময় বাচ্চা বেশি পরিমাণে নড়ছে। এগুলো নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই।
তবে নড়াচড়ার বিষয়টি সবচেয়ে বেশি মাথায় রাখতে হয় গর্ভাবস্থার শেষ দিনগুলোতে। অর্থাৎ দেখা যাবে যখন আপনি নবম মাসে প্রবেশ করবেন তখন বাচ্চা যেহেতু জায়গা কম তেমন একটা নড়ছে না। এ সময় বাচ্চা নড়াচড়া বন্ধ করে দেয়া বিপজ্জনক। যদি 24 ঘন্টা ধরে আপনি দেখতে পান বাচ্চা একটুও নড়েনি বা বাচ্চা নড়াচড়া কোনো প্রকার অনুভব করেননি, তবে ডক্টরের কাছে যেতে হবে। কারণ অনেক সময় অ্যাম্বেলিকাল কর্ড বা গর্ভে যে নাভিরজ্জু আছে তা বাচ্চাকে পেঁচিয়ে ধরে, যার কারণে বাচ্চার নড়াচড়া বন্ধ হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় যে গর্ভের মধ্যে জল কমে গিয়েছে, বাচ্চা কম পরিমাণে অক্সিজেন পাচ্ছে, যার ফলে বাচ্চা নড়াচড়া কমিয়ে দিয়েছে। নবম মাসে যদি মা সতর্ক না থাকেন তবে বাচ্চার জন্য এটি ঘোরতর বিপদ হয়ে আসতে পারে। তাই সতর্ক থাকা খুব বেশি জরুরি। নবম মাসের প্রত্যেকটি দিন খেয়াল করুন বাচ্চা অল্প হলেও নড়ছে কিনা। যদি না নড়ে তবে যে পদ্ধতিগুলো বলেছি সেগুলো অবলম্বন করুন, যেমন শুয়ে থেকে বাচ্চা নড়াচড়া গণনা করার চেষ্টা করুন অথবা মিষ্টি কোনো খাবার খেয়ে বাচ্চা নড়াচড়া গণনা করার চেষ্টা করুন। সব চেষ্টার পরেও যদি বাচ্চা না নড়ে তবে ডক্টরের কাছে অবশ্যই যাবেন। সাথে যদি জল ভেঙে যায় বা রক্তস্রাব বের হতে থাকে তবে এগুলো ডেলিভারির লক্ষণ। 28 থেকে 40 সপ্তাহের মধ্যে বাচ্চা নিয়মিত নড়াচড়া করা এবং 10 বার নড়াচড়া করা বাচ্চার সুস্থতার অন্যতম প্রমাণ। যদি ক্রমাগতভাবে নড়াচড়া কমতে থাকে বা নড়াচড়ার পরিমাণ অতিরিক্ত বেশি হতে থাকে তবে ডক্টরের শরণাপন্ন হওয়া আবশ্যক। তো ভিউয়ার্স, নড়াচড়া সম্পর্কিত আজকের এই ভিডিওটি পেয়ে আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয় থাকলে অবশ্যই বেশি বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.